আসসালামু আলাইকুম। এখন আমি আছি কদবেল চারার সামনে। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এর যে ফলটা হয় এটাকে মূলত কদবেল বলে। তো এই যে কদবেল, যেটা আমাদের দেশে গ্রামের বাড়ির উঠানে কিন্তু অ্যাভেলেবল পাওয়া যেত একটা সময়। এখন আমরা জানবো এই গাছের উৎপত্তি, এই গাছের গুণাগুণ এবং আমরা কিভাবে এর পরিচর্যা করতে পারি। কদবেলের বৈজ্ঞানিক নাম লিমোনিয়া এসিডেসিমা। এটি মূলত ভারত, শ্রীলঙ্কা বা এশিয়ার দক্ষিণ পূর্ব অঞ্চলের উষ্ণ অঞ্চলগুলোতে উৎপত্তি এবং এই গাছটি মূলত 30 থেকে 40 ফুট পর্যন্ত উচ্চতা হতে পারে এবং মাঝারি আকৃতির একটি গাছ এবং এর ফল একটি শক্ত আবরণযুক্ত একটি খোসা হয় এবং যার ভিতরে কিছু নরম কিছু শাঁস থাকে, যেগুলো আমরা মূলত খেয়ে থাকি। কদবেলে মূলত ভিটামিন সি, ক্যালসিয়াম, ফাইবার ও আয়রনের সমৃদ্ধ। এটি মূলত ডায়রিয়া বা পেটের সমস্যা, গ্যাস্ট্রিকের সমস্যা এই ধরনের রোগ প্রতিরোধে বেশি কার্যকরী এবং এটা শরীর ঠান্ডা রাখতেও কার্যকরী। এবং এর যে খাবার আমরা খেয়ে থাকি, অনেক সময় জুস তৈরি করে অথবা কখনো কখনো আমরা এটার চাটনি বা অন্য কিছু তৈরি করে কিন্তু আমরা এটি খেয়ে থাকি এবং এটি নিয়মিত খেলে কিন্তু দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু বৃদ্ধি পায়। এই কদবেলের গাছ আপনি আপনার বাড়ির উঠানে লাগাতে পারেন, আবার ছাদ বাগানে জিও সেটআপে আপনি রাখতে পারেন। এটি মূলত গ্রীষ্মকালে আপনি পানির প্রয়োজন পড়ে এবং শীতকালে খুব বেশি পানির প্রয়োজন পড়ে না, তবে মাঝে মাঝে পানি দেওয়াটা ভালো। এটা আপনার বছরে 3 থেকে 4 বছর পর থেকে কিন্তু এটার ফলন চলে আসে। খুব বেশি যত্নের প্রয়োজন হয় না, এটি আপনার কম যত্নেও কিন্তু একটা ভালো ফলনের গাছ হিসেবে আপনি কালেকশনে রাখতে পারবেন। অবশ্যই এটি কিন্তু আপনি অর্ডার করতে পারেন যে দেশের যে কোনো জায়গা থেকে। RRBD online শপের মাধ্যমে আমরা কিন্তু অর্ডার নিয়ে থাকি এবং আমাদের স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন এবং এইরকম দেখেন যে সুন্দর গাছ, এগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। দেখা হচ্ছে, আসসালামু আলাইকুম।